আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা আজকে তোমাদের সপ্তম শ্রেণীর English For today বইয়ের লেসন 6 ইন আ রেস্টুরেন্ট নিয়ে আলোচনা করব। তোমাদের লেসন 6-এর রেস্টুরেন্টের মধ্যে অনেকগুলো কাজ রয়েছে, আমরা সবগুলো কাজই স্টেপ বাই স্টেপ করব যতটুকু তোমাদের দরকার হয়। এখানে তিনটি কাজ রয়েছে, সেকশন এ, সেকশন বি এবং সেকশন সি। আমরা তিনটির আনসারই তোমাদের জন্য পিডিএফ আকারে তৈরি করেছি, তোমরা এখান থেকে সম্পূর্ণ সমাধান পেয়ে যাবে। চলো আমরা কথা না বেরিয়ে সমাধানে চলে যাই। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে ইন আ রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের মধ্যে লেসন 6। এই নম্বরে বলা হয়েছে অ্যান্সার this questions, এই প্রশ্নগুলোর অ্যান্সার দাও। Have you ever eaten at a restaurant? তুমি কখনোই কোনো রেস্টুরেন্টে খেয়েছো? If yes, যদি হা হয়, হোয়ার কোথায়, হোয়েন কখন, অ্যান্ড who with এবং কার সাথে। আমরা আনসার এভাবে লিখতে পারি, yes I have eaten at a restaurant, আমি রেস্টুরেন্টে খেয়েছি। It was at a local restaurant, এটা একটা local restaurant named Tasty Bites রেস্টুরেন্টের নাম। লাস্ট ফ্রাইডে, গত শুক্রবার। I went with my family, আমি আমার পরিবারের সাথে গিয়েছিলাম। ঠিক আছে, এটা হচ্ছে এ এর আনসার। এবার বি নাম্বার দেখো অনেকগুলো কোয়েশ্চেন আছে, 7টা কোয়েশ্চেন আছে। চলো আমরা বি নাম্বারের সমাধানটা পড়ে ফেলি। বি নাম্বারে বলা হয়েছে লিসেন টু the teachers, শিক্ষককে শোনো, and answer the following questions, এবং প্রশ্নগুলোর উত্তর দাও। How many people are sitting at the corner table? কর্নারের টেবিলে কতজন বসে আছে? 4 people are sitting at the corner table, চারজন কর্নার টেবিলে বসে আছে। 2 নম্বরে বলা হয়েছে how many menus does the waiter bring them, কি পরিমাণ মেনু ওয়েটার নিয়ে এসেছে? The waiter brings them 4 menu, ঠিক আছে, ওয়েটার 4টা মেনু নিয়ে আসছে। 3 নম্বরে বলা হয়েছে why does Tuhin ask for a menu, Tuhin কেন মেনুর খবর চাচ্ছে বা কেন সে চাচ্ছে menu? Tuhin ask for a menu to decide what to order, Tuhin menu চাচ্ছে কারণ সে চাচ্ছে কি অর্ডার করবে সেটা জানার জন্য, সিদ্ধান্ত নেওয়ার জন্য। What is the waiter ready for, waiter কিসের জন্য রেডি আছে? The waiter is ready to take their orders, waiter এদের অর্ডার বা এদের যে শর্ত, এদের যে আকাঙ্ক্ষা সেটা নেওয়ার জন্য তৈরি আছে। 5 নম্বরে বলা হয়েছে how many items of food have they order, তারা কি পরিমাণ খাবার অর্ডার করেছে? They have ordered 5 items of food, তারা 5টি খাবার অর্ডার করেছে। Who want some chips, K chips চাচ্ছে? How many of them will eat ice cream, তাদের কি পরিমাণ আইসক্রিম খাবে এরা? 2 people want chips, দুইটা বা দুজন মানুষ চিপস চেয়েছে। And 3 of them will eat ice cream, এবং তিনজন আইসক্রিম খাবে। Why does Mister Khan like mineral water, mineral water বা খনিজ পানি মিস্টার খান কেন পছন্দ করেন? Not any soft drinks, কেন কোমল পানীয় পছন্দ করেন না? Mister Khan likes mineral water, Mister Khan mineral পানি পছন্দ করে, সাধারণ পানি, কারণ it is healthier than soft drinks, কারণ এটা কোমল পানীয় থেকে অনেক বেশি স্বাস্থ্যসম্মত। ঠিক আছে, 7 আপ, কোকা কোলা এগুলোকে বলা হয় সফট ড্রিঙ্কস, ওগুলো থেকে নর্মাল পানি অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আচ্ছা, সি নাম্বারে বলা হয়েছে Work in pairs, write a dialogue. Dialogue লিখতে বলা হয়েছে, যেখানে ওয়েটার থাকবে, কাস্টমার থাকবে, ছোট একটা ডায়লগ থাকবে। এখানে এই ওয়ার্ডগুলো তুমি ইউজ করতে পারো। চলো আমরা ডায়লগটা পড়ে ফেলি। সি নম্বরে বলা হচ্ছে ডায়লগ, যেখানে কার সাথে কথা হচ্ছে? Write a dialogue between waiter and a customer in a restaurant. প্রথম আমরা লিখতে পারি customer, excuse me, can I have a menu please? আমি কি একটি মেনু পেতে পারি? ওয়েটার, শিওর, অবশ্যই। Here is the menu, এই নেন আপনারটা। What would you like to order? আপনি কি খেতে চান, কি অর্ডার করতে চান? কাস্টমার বলছে I will have rice, আমি ভাত চাই, ফিশ কারি, মাছ তরকারি, ডাল, vegetables and glass of fresh juice, আমি বিশুদ্ধ জুস চাই। ওয়েটার বলছে what would you like some mineral water with that? তুমি কি কিছুটা সাধারণ পানি বা খনিজ পানি পছন্দ করবে? কাস্টমার, ইয়েস প্লিজ, হ্যাঁ অবশ্যই, দয়া করে দেন আমাকে। ওয়েটার, ওকে, এনিথিং এলস, আর কিছু লাগবে? কাস্টমার বলছে নো, আর কিছু লাগবে না, that's all for now, আজকের জন্য এতটুকুই। ওয়েটার বলছে thank you, ধন্যবাদ, your food will be ready shortly, আপনার খাবার অতি দ্রুতই তৈরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা তোমাদের অনেকের রিকোয়েস্টে আমরা খুব শর্ট একটা ডায়লগ লিখেছি, তোমরা এটা লিখলে দেখবে 1 থেকে 1.5 পেজ হয়ে যাচ্ছে মোটামুটি। ঠিক আছে, এ হচ্ছে তোমাদের লেসন 6 ইন আর রেস্টুরেন্টের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের যদি উপকার হয়ে থাকে তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবে, যাতে করে তোমরা তোমাদের লেসনগুলো খুব সহজেই ক্লাসে উপস্থাপন করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার প্রতি অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।